প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিএস একাডেমি লক্ষ্মীবাজারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। 30 তারিখ যে পরীক্ষা শুরু হচ্ছে HSC-2024, তো এটা শুরু হচ্ছে শর্ট সিলেবাসে। যাদের Short Syllabus এখনও সংগ্রহের বাইরে রয়েছে তারা ভিডিওটি ভালোভাবে দেখতে পারো এবং সংগ্রহ করতে পারো। তো এখানে ব্যবসা শিক্ষা এবং মানবিক শাখার সকল কোর্স প্ল্যান দেওয়া আছে। এই শর্ট সিলেবাসে কী কী বিষয় আছে, বিশেষ করে বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, ICT এবং ব্যবসা শিক্ষা শাখার হিসাব বিজ্ঞান, ফিন্যান্স, ব্যবসা সংগঠন, উৎপাদন, অর্থনীতি, পরিসংখ্যান। মানবিক বিভাগে রয়েছে পৌরনীতি, ইসলামের ইতিহাস, ইসলাম শিক্ষা, যুক্তিবিদ্যা, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, কৃষি, ইতিহাস, ভূগোল, অর্থনীতি, মনোবিজ্ঞান। এখানে সকল সাবজেক্টই আছে। যাদের প্রয়োজন হয় তারা ডাউনলোড করে রাখতে পারো। এটা হচ্ছে 24-25 শিক্ষাবর্ষের Short Syllabus. সবাইকে অসংখ্য ধন্যবাদ।